অন্ধকার ঘুচিয়ে মা এসেছে আবারও আমাদের মাঝে। এই তো সেদিন উমা গেল তার ঘরে, আবার শ্যামা হয়ে ফিরে এলো আমাদের মাঝে। সবাইকে জানাই শুভ দীপাবলি। হাই, আমি অনু। আর দেখো আমাদের রাস্তায় আমাদের পাড়াটা কি সুন্দর সেজে উঠেছে। সবাই সবার সাধ্য মতো সাজিয়ে তুলেছে তাদের নিজ নিজ ঘর। কোথাও এতটুকু অন্ধকারের ছোঁয়া নেই, সবই যেন অন্ধকার কেটে আলো হয়ে গেছে। আর চলার পথে এই যে আমাদের প্রথম দেখা মায়ের দর্শন, কি অপূর্ব তার মুখটি। তারপর আমি আর মা চলে গিয়েছিলাম পার্লারে, মায়ের একটু আইব্রো করার কথা ছিল। আর শেষ তারপরে আমরা হাঁটতে হাঁটতে বাজারের দিকে যাচ্ছিলাম। আর যাওয়ার পথে একটা বাড়ি ছিল, সেই বাড়িটায় খুব বড় করে পুজো হয়। তোমাদের সঙ্গে এই যে শেয়ার করলাম, কি সুন্দর সাজিয়েছে না। এরা প্রত্যেক বছর পুজো করে, খুব ভালো লাগে দেখতে। তারপর তোমাদেরকেও দেখালাম তো গলি, আমাদের রাস্তা মেন রোডটা কি সুন্দর সেজে উঠেছে দেখো, চারিদিকে আলোর ছোঁয়া। এ তো আলোর উৎসব, যেন কারোর ঘরের কারোর মনে এতটুকু অন্ধকার না থাকে, চারিদিকে যেন আলো ছড়িয়ে পড়ে। তারপর চলতে চলতে আমি আর মা চলে গিয়েছিলাম মিষ্টির দোকানে। এইখান থেকে মিষ্টি নিয়ে নিয়েছিলাম, যাতে পরের দিন ছিল কালী পুজো। তোমরা যখন ভিডিওটি দেখবে তখন কালী পুজোর পরের দিন। তো এখানে মিষ্টি নিয়ে নেওয়ার পরে আমি আর মা আমাদের গলিতে ঢুকছিলাম। এটা আর একটা গলি, আমাদের বাড়ি যাওয়া যায় চার পাঁচটা গলি গলি দিয়ে, তো এটা অন্য আর একটা গলি। আর যাওয়ার পথে এই মাটা দেখো, এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠিত মা কালী। কি অপূর্ব না তার মুখটা, সত্যি এই সাজ এই আলো সবই তো তারই জন্য। তার মুখেও যেন এক অদ্ভুত হাসি বিরাজ করে। আমি আর মা তাকে সেই মাকে প্রণাম করে আবার আমাদের রাস্তার দিকে চললাম। আমার মা দেখো দুটো ব্যাগ নিয়ে হাঁটছে, আমাকে একটাও দেবে না, বলছে তুই ভিডিও কর। আর যাওয়ার পথে এই হচ্ছে আর একটা মন্দির, এখানে আর আমরা ঢুকিনি। কিন্তু এই ঠাকুরটি দেখো, এটা হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর, ডাকের সাজ, কি সুন্দর তার মুখটা। আমরাও বাড়ি যাচ্ছি, মাও তার বাড়ি এসেছে, কি সুন্দর। তারপর মাকে বলছিলাম দেখো মা পিছনটা কি সুন্দর লাগছে। মা বলছে হ্যাঁ খুব সুন্দর লাগছে। আর আমার সব থেকে সুন্দর লেগেছে এই জায়গাটা, যেটা এই যে ওপরে যে ঝাড় বা ওপরে যে টুনি লাইটগুলো দেওয়া রয়েছে, এত সুন্দর রাস্তাটা না সত্যি, মানে চোখ ফেরানো যাবে না, মনে যেন শুধু দেখি। সত্যি আলো যেন মানুষের মনে মনে যেটা আনন্দ, মানে আলাদাই আনন্দ এনে দেয়। এই হচ্ছে আমাদের পাড়ার রাস্তা, কি সুন্দর সাজিয়েছে না। তোমরা কিন্তু অবশ্যই বলো কেমন লাগছে, আমাদের তো খুব ভালো লাগছে। এত সুন্দর আলো, এত সুন্দর সবার মুখে হাসি দেখলে কি কখনো না আনন্দ করে থাকা যায় নাকি? তো আজকে ছিল, সেদিন ছিল চোদ্দো প্রদীপ দেওয়ার দিন। তো চোদ্দো প্রদীপ দেওয়া নিয়ে আমি বাড়ি ঢুকে আমরা রেডি হয়ে গেছিলাম।
শুভ দীপাবলি। বড়দের প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা। কালী পুজো এসে গেছে, এখন তো আলোর খেলা। কালী পুজো মানেই আলোর উৎসব, আমরা সবাই জানি। আর আগামী সরি গতকাল গেছে ধনতেরাস, আজকে চোদ্দো বাতি দেয় আর চোদ্দো শাক খায়। আমরা এখন চোদ্দো চোদ্দো বাতি দেবো। আমি আর মা বাজার থেকে এলাম, টুকিটাকি কিছু কেনাকাটা ছিল সেগুলো করে। আর কালকে আমরা গিয়ে চোদ্দো বাতি আর যা যা লাগবে সেগুলো কিনে নিয়ে এসেছিলাম। একটু লেট হয়ে গেছে, সবার বাড়িতে হয়তো দেওয়া হয়ে গেছে, আমরা সবার শেষেই দিচ্ছি। সন্ধ্যে সময় দেয়, কিন্তু আমরা এখন দিচ্ছি। এখন সাড়ে সাতটা বাজে, আটটা বাজতে যায়। আর আমার মা এই যে অলরেডি কিছু কেনা কিছু বের করছে। এখন আমরা যোগাযান্তি করে নিই, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কার কার ঠাকুর দেখা শুরু হয়ে গেছে অবশ্যই কমেন্টে জানাবে, কারণ মণ্ডপ তো খুলে দিয়েছে সব, তো নিশ্চয়ই ঠাকুর দেখা শুরু হয়ে গেছে। আমাদেরও দেখা শুরু হবে কিছুদিন পর, আর দু তিন দিন পর থেকে। তো সবার কালী পুজো ভালো কাটুক এই প্রার্থনা করি। তো চলো প্রদীপ দেওয়ার সময় আবার দেখা করছি। এই যে মা এখন প্রদীপ নিয়ে বসে পড়েছে। চোদ্দ প্রদীপ আছে, একটা এক্সট্রা আছে। আর ওই ইয়ে কোথায়, সলতে কোথায়? যে মা বসে পড়েছে। আর এই দেখো আমাদের এখানে লাইট দেখাচ্ছি, জাস্ট লুক, আমাদের লাইট লাগিয়েছে জানালায়। কেমন লাগছে অবশ্যই বলবে। তোমাদের বাড়িও নিশ্চয়ই এরকমভাবে সেজে উঠেছে, সেটা তো স্বাভাবিক। এত রাত্রে যখন ভয়েস ওভার দিতে বসেছি তখনও শান্তি নেই, চারিদিকে এত বাজি ফাটছে। তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। আর আমার মা এখানে প্রদীপ সাজিয়ে নিয়েছে প্রদীপ দেওয়ার জন্য। তারপর প্রদীপ দেওয়ার আগে কিছু ফটো টটো তুলে নিয়েছিলাম, মাকেও তুলে দিয়েছিলাম, কারণ মায়ের ক্যামেরাম্যান তো অবশ্যই আমি। আর মাকে প্রদীপ দিতে দিতে আমরা মাকে বলছিলাম একটু পোজ দাও, তারপরে মা উঠে পড়েছিল, আবার বসে পড়লো পোজ দেওয়ার জন্য। যাই হোক, এইভাবেই তো আমাদের ভালো দিনটা কেটে গেল। তোমরাও খুব সুন্দর করে মজা করে কাটাও পুজো। তবে অবশ্যই নিজেদের আনন্দ করতে গিয়ে এটাও মাথায় রেখো যেন তোমাদের আনন্দের জন্য রাস্তার ওই অবলা প্রাণীদের কোনো ক্ষতি না হয়। মন ভরে আনন্দ করো, নিজেদের সুস্থ রেখো, ভালো থেকো তোমরা। আর পুজো কার কেমন কাটবে বা কাটলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমিও তোমাদেরকে পরেও আমরা কেমন করে কাটাচ্ছি সেটাও তোমাদেরকে শেয়ার করব।
দেখো আমাদের এখানে প্রদীপ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। সো ভালো থেকো তোমরা সবাই। সবাইকে আবারও জানাই শুভ দীপাবলি, আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটি ভালো লাগলে একটা কমেন্ট করে দিও, লাইক করে দিও। এবার আসি আজকের মতো, ততক্ষণের জন্য টাটা, বাই।